হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে দু হাজার চব্বিশ সালের প্রশ্নপত্র পঞ্চম শ্রেণীর অঙ্ক এক নম্বর school Alipurduar high school H S সমাধান করব। এক নম্বর বিকল্পগুলি থেকে সঠিকটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, লুডুর ছক্কার আকৃতি হল ঘনক, শঙ্কু, গোলক, প্রিজম। লুডুর ছক্কার আকৃতি হল ঘনক। নাম্বার খ, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান সেই ত্রিভুজটি সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু, সমকোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। নাম্বার গ, যে কোণটি সূক্ষ্মকোণ সেটি হল পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো পঁয়ত্রিশ ডিগ্রি, একশো আশি ডিগ্রি। যেটি সূক্ষ্মকোণ সেটি হল পঁয়তাল্লিশ ডিগ্রি। নাম্বার ঘ, ঘড়িতে যখন ঠিক সকাল ছটা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা যত কোণ করে থাকে তা শূন্য ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, দুশো সত্তর ডিগ্রি, একশো আশি ডিগ্রি। নাম্বার উঙ, তোমার ও তোমার বন্ধুর বর্তমান বয়সের সমষ্টি আঠারো বছর। পাঁচ বছর পরে তোমার ও তোমার বন্ধুর বয়সের সমষ্টি হবে আঠারো বছর, তেইশ বছর, আঠাশ বছর, তেত্রিশ বছর। আঠাশ বছর হবে, কারণ পাঁচ বছর পরে দুজনেরই বয়স পাঁচ বছর করে বাড়বে, অর্থাৎ পাঁচ আর পাঁচে দশ, আঠারোর সঙ্গে দশ যোগ করলে হয় আঠাশ বছর। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, পঁচাত্তর পয়সা সমান সমান কত টাকা? পঁচাত্তর পয়সা সমান সমান শূন্য দশমিক সাত পাঁচ টাকা। নাম্বার খ, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একশো উনসত্তর বর্গ সেমি তার একটি বাহুর দৈর্ঘ্য কত? একটি বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে একশো উনসত্তরের বর্গমূল করতে হবে। একশো উনসত্তরকে তেরো দিয়ে ভাগ করা যায়। ষোলোর মধ্যে তেরো একবার যায়, বাকি থাকলো তিন, তিনের পরে নয় বসালে হয় উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ, তেরো গুণ তেরো রুট ওভার দিয়ে তেরো স্কোয়ার তেরো, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য হবে তেরো সেমি। নাম্বার গ, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। নাম্বার ঘ, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুর নাম অতিভুজ।
নাম্বার উঙ, বৃত্তের বৃহত্তম জ্যা যা কেন্দ্রবিন্দুগামী তাকে ব্যাস বলে। তিন নম্বর যোগ করো। নাম্বার ক, দুইয়ের পনেরো যোগ চারের পঁচিশ। দুইয়ের পনেরো যোগ চারের পঁচিশ, পনেরো আর পঁচিশের লসাগু করতে হবে। পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করা যায়, পঁচিশকেও পাঁচ দিয়ে ভাগ করা যায়। তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, আর ভাগ করা যাবে না। পাঁচ গুণ তিন গুণ পাঁচ, তিন পাঁচে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর। পঁচাত্তর হচ্ছে লসাগু। পঁচাত্তরকে পনেরো দিয়ে ভাগ করলে হয় পাঁচ পনেরো পঁচাত্তর পাঁচ, পাঁচের সঙ্গে দুই গুণ করলে হয় পাঁচ দুগুণে দশ, যোগ পঁচিশ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে হয় তিন পঁচিশে পঁচাত্তর, তিন, তিনের সঙ্গে চার গুণ করলে হয় তিন চারে বারো। যোগ করতে হবে দশ আর বারো, বাইশ বাই পঁচাত্তর। যোগফল বাইশ বাই পঁচাত্তর। নাম্বার খ,
তিনশো সাত দশমিক পাঁচ শূন্য টাকা যোগ বারো দশমিক সাত ছয় টাকা।
যোগ করতে হবে ছয় আর শূন্য যোগ করলে ছয় হয়, সাত আর পাঁচে বারো, বারো দুই, হাতে এক, দুই আর একে তিন, সাত আর তিনে দশ, এটা শূন্য, দশে শূন্য, হাতে এক, এক আর একে দুই, তিনটা নেমে যাবে।
যোগফল তিনশো কুড়ি দশমিক দুই ছয় টাকা।
নাম্বার গ, চার হাজার ছয়শো সাতাশ যোগ আটশো পঁচাত্তর যোগ পাঁচশো চুয়াত্তর। চার হাজার ছয়শো সাতাশ, আটশো পঁচাত্তর, পাঁচশো চুয়াত্তর যোগ করতে হবে। চার আর পাঁচে নয়, নয়ের সাথে ষোলো, ষোলো ছয় হাতে এক, সাত আর একে আট, আটের সাথে পনেরো, পনেরো দুই সতেরো, সতেরো সাত হাতে এক, পাঁচ আর একে ছয়, আট আর ছয় চোদ্দো, চোদ্দো ছয় কুড়ি, কুড়ি শূন্য হাতে দুই, চার আর দুয়ে ছয়, ছয় হাজার ছিয়াত্তর। যোগফল ছয় হাজার ছিয়াত্তর। চার নম্বর বিয়োগ করো। নাম্বার ক, তেরোর আঠারো বিয়োগ পাঁচের সাতাশ, তেরোর আঠারো বিয়োগ পাঁচের সাতাশ, ভগ্নাংশের বিয়োগ আঠারো ও সাতাশের লসাগু করতে হবে। আঠারো ও সাতাশের লসাগু করলে আঠারোকেও তিন দিয়ে ভাগ করা যাবে, সাতাশকেও তিন দিয়ে ভাগ করা যাবে। তিন ছয় আঠারো, তিন নয়ে সাতাশ, ছয়কেও নয়কে তিন দিয়ে ভাগ করা যাবে, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষা নয়, আর ভাগ করা যাবে না। তিন গুণ তিন গুণ দুই গুণ তিন, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তিন আঠারো চুয়ান্ন, লসাগু হবে চুয়ান্ন। চুয়ান্নকে আঠারো দিয়ে ভাগ করলে হয় তিন আঠারো চুয়ান্ন, তিন, তিনের সঙ্গে তেরো গুণ করলে হয় তিন তেরো উনচল্লিশ, বিয়োগ চুয়ান্নকে সাতাশ দিয়ে ভাগ করলে হয় সাতাশ দুগুণে চুয়ান্ন, দুই, পাঁচের সঙ্গে দুই গুণ করলে হয় পাঁচ দুগুণে দশ, উনচল্লিশের থেকে দশ বিয়োগ করলে হয় উনতিরিশ, নিচে চুয়ান্ন, উনতিরিশ বাই চুয়ান্ন। উত্তর বিয়োগফল উনতিরিশ বাই চুয়ান্ন। নাম্বার খ, সাতানব্বই দশমিক পঁচিশ টাকা বিয়োগ পঁচিশ দশমিক আঠারো টাকা।
উপরে পাঁচ আছে, নিচে আট আছে, আটের থেকে পাঁচ গোনা যায় না, তাই দুইয়ের থেকে এক ধার করে এখানে পনেরো ধরে নিতে হবে। আটের থেকে পনেরো পর্যন্ত গুনলে হয় সাত, দুইয়ের থেকে এক ধার করা হয়েছে তাই এখানে এক আছে, একে একে মিলে গেল শূন্য। পাঁচের থেকে সাত পর্যন্ত গুনলে হয় দুই, দুইয়ের থেকে নয় পর্যন্ত গুনলে হয় সাত। বাহাত্তর দশমিক শূন্য সাত টাকা।
উত্তর বিয়োগফল বাহাত্তর দশমিক শূন্য সাত টাকা।
নাম্বার গ, এক হাজার এক বিয়োগ নয়শো আটাত্তর। এক হাজার এক বিয়োগ নয়শো আটাত্তর। উপরে এক আছে, নিচে আট আছে, তাই আটের থেকে এক গোনা যায় না, এক কেটে উপরে লিখে নিতে হবে, আর শূন্য থেকেও এক ধার করা যায় না, তাই আমি এই দিক থেকে ধার করে নিয়ে এসেছি, এক কেটে শূন্য কেটে উপরে লিখে নিয়েছি, একের থেকে এক ধার করেছি, করে এখানে একের আগের সংখ্যা শূন্য, দশ করেছি, আবার এই শূন্য কেটে এখানে শূন্য লিখেছি, দশের থেকে এক ধার করে এখানে নয় করেছি, এখানে দশ করেছি, দশের থেকে এক ধার করে এখানে এগারো করেছি, আর দশের আগের সংখ্যা নয়। তাহলে আটের থেকে এগারো পর্যন্ত গুনলে হয় তিন, সাতের থেকে নয় পর্যন্ত গুনলে হয় দুই, নয়ে নয়ে মিলে গেল শূন্য, এখানে শূন্য আছে শূন্য, বাঁদিকে শূন্য বসানোর দরকার নেই, অর্থাৎ তেইশ।
উত্তর বিয়োগফল তেইশ।
পাঁচ নম্বর ছোট থেকে বড় সাজাও। নাম্বার ক, শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক শূন্য পাঁচ, শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। নাম্বার খ, দুইশো এক দশমিক এক, কুড়ি দশমিক এক এক, দুই দশমিক শূন্য এক এক। শূন্য দশমিক পাঁচ সমান সমান পাঁচ বাই দশ, শূন্য দশমিক শূন্য পাঁচ সমান সমান পাঁচ বাই একশো, শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ সমান সমান পাঁচ বাই এক হাজার। দশ ভাগের পাঁচ ভাগ, একশো ভাগের পাঁচ ভাগ আর এক হাজার ভাগের পাঁচ ভাগ। সব থেকে ছোটো সংখ্যা হচ্ছে এক হাজার ভাগের পাঁচ ভাগ, তাই শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ, তারপরে একশো ভাগের পাঁচ ভাগ শূন্য দশমিক শূন্য পাঁচ, তারপরে দশ ভাগের পাঁচ ভাগ শূন্য দশমিক পাঁচ। ঠিক এইভাবে ছোট থেকে বড় সাজিয়ে নিতে হবে। দুইশো এক দশমিক এক, কুড়ি দশমিক এক এক, দুই দশমিক শূন্য এক এক। তাহলে আমরা ভগ্নাংশ এভাবে করে নিতে পারি। নিয়ে দুই দশমিক শূন্য এক এক এটা হচ্ছে সবথেকে ছোট, তারপরে কুড়ি দশমিক এক এক এটা, তারপরে দুইশো এক দশমিক এক। ছয় নম্বর সরল করো। নাম্বার ক, দশ গুণ ছয় বিয়োগ থার্ড ব্র্যাকেট পাঁচ যোগ সেকেন্ড ব্র্যাকেট দশ বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট পাঁচ বিয়োগ দুই ফার্স্ট ব্র্যাকেট তিন সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। সবার প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করতে হবে, যেমন আছে তেমন লিখে নিতে হবে। সমান সমান দশ গুণ ছয় বিয়োগ থার্ড ব্র্যাকেট পাঁচ যোগ সেকেন্ড ব্র্যাকেট দশ বিয়োগ পাঁচের থেকে দুই বিয়োগ করলে হয় তিন। এখানে কোনো চিহ্ন নেই মানে এর দিতে হবে, এর তিনটাকে নামিয়ে নিয়ে আসতে হবে, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এর এর কাজটুকু করতে হবে।
সমান সমান দশ গুণ ছয় বিয়োগ থার্ড ব্র্যাকেট পাঁচ যোগ সেকেন্ড ব্র্যাকেট দশ বিয়োগ তিনের সঙ্গে তিন গুণ করলে তিন ত্রিক্ষা নয়, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজটুকু শেষ করতে হবে, যেমন আছে তেমন লিখে নিতে হবে। সমান সমান দশ গুণ ছয় বিয়োগ থার্ড ব্র্যাকেট পাঁচ যোগ দশের থেকে নয় বিয়োগ করলে হয় এক, থার্ড ব্র্যাকেট। সেকেন্ড ব্র্যাকেটের কাজ হয়ে গেল। সমান সমান দশ গুণ ছয় বিয়োগ পাঁচ আর এক যোগ করলে হয় ছয়, এই থার্ড ব্র্যাকেটের কাজটুকু শেষ হয়ে গেল। এবার আমাদের গুণের কাজ করতে হবে। ছয় দশে ষাট বিয়োগ ছয়, ষাটের থেকে ছয় বিয়োগ করলে হয় চুয়ান্ন। উত্তর সরল ফল চুয়ান্ন। নাম্বার খ, ফার্স্ট ব্র্যাকেট একের দুই যোগ দুইয়ের নয় বিয়োগ চারের পনেরো যোগ পাঁচের আঠারো সমান সমান প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, দুই ও নয়ের লসাগু করতে হবে। দুই ও নয়ের লসাগু হয় না, তাই গুণ করতে হবে। নয় দুগুণে আঠারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে হয় নয়, নয়ের সঙ্গে এক গুণ করলে নয় একে নয়, যোগ আঠারোকে নয় দিয়ে ভাগ করলে হয় দুই, দুইয়ের সঙ্গে দুই গুণ করলে হয় দুই দুগুণে চার, ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ চারের পনেরো যোগ পাঁচের আঠারো সমান সমান নয় আর চারে তেরো, তেরোর আঠারো বিয়োগ চারের পনেরো যোগ পাঁচের আঠারো। এবার আমাদের অঙ্কটা একটু সাজিয়ে নিতে হবে। তেরোর আঠারো আছে যোগ এই যে পাঁচের আঠারো আছে এটা সামনে নিয়ে আসতে হবে, চারের পনেরোটা ডান দিকে নিয়ে যেতে হবে। তেরোর আঠারো যোগ পাঁচের আঠারো বিয়োগ চারের পনেরো, আঠারো আর আঠারোর লসাগু হয় আঠারো, আঠারোকে আঠারো দিয়ে ভাগ করলে হয় এক, তেরোর সঙ্গে এক গুণ করলে তেরো যোগ আঠারোকে আঠারো দিয়ে ভাগ করলে হয় এক, পাঁচের সঙ্গে এক গুণ করলে পাঁচ একে পাঁচ বিয়োগ চারের পনেরো সমান সমান আঠারো বাই আঠারো বিয়োগ চারের পনেরো, আঠারো বাই আঠারো সমান সমান এক অংশ, এক বিয়োগ চারের পনেরো, একের নিচে এক ধরে নিতে হবে। এক আর পনেরো লসাগু পনেরো হয়, এক দিয়ে ভাগ করলে পনেরো হয়, পনেরো থেকে এক দিয়ে গুণ করলে আবার পনেরোই হয়, পনেরোকে পনেরো বিয়োগ পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে এক হয়, চারের সঙ্গে এক গুণ করলে চার একে চার, পনেরো থেকে চার বিয়োগ করলে হয় এগারো বাই পনেরো। উত্তর সরল ফল এগারো বাই পনেরো। নাম্বার গ, বত্রিশ ভাগ চার গুণ ফার্স্ট ব্র্যাকেট চার বিয়োগ দুই ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ বত্রিশ ভাগ চার গুণ ফার্স্ট ব্র্যাকেট চার বিয়োগ দুই। সবার প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। সমান সমান বত্রিশ ভাগ চার গুণ চারের থেকে দুই বিয়োগ করলে হয় দুই বিয়োগ বত্রিশ ভাগ চার গুণ চারের থেকে দুই বিয়োগ করলে হয় দুই। এবার আমাদের ভাগের কাজ করতে হবে। বত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় আট সমান সমান আট গুণ দুই বিয়োগ বত্রিশকে চার দিয়ে ভাগ করলে হয় আট গুণ দুই। গুণের কাজ করতে হবে। আট দুগুণে ষোলো বিয়োগ আট দুগুণে ষোলো, ষোলো থেকে ষোলো বিয়োগ করলে হয় শূন্য। উত্তর সরল ফল শূন্য।
সাতের ক, ভ্যান গাড়ি করে তিন কিমি দূরে এক জায়গায় মালপত্র নিয়ে যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। চার কিমি দূরে অন্য একটি জায়গায় মালপত্র নিয়ে যেতে কত সময় লাগবে? ঐকিক নিয়মে করতে হবে। তিন কিমি যেতে পঁয়তাল্লিশ মিনিট লাগে, এক কিমি যেতে কত সময় লাগবে, চার কিমি যেতে কত সময় লাগবে? তিন কিমি যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, এক কিমি যেতে কম লাগবে, তাই পঁয়তাল্লিশ বাই তিন মিনিট সময় লাগবে। চার কিমি যেতে একটু বেশি সময় লাগবে, তাই গুণ হয়ে যাবে পঁয়তাল্লিশ গুণ চার বাই তিন। তিন দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে হয় তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো, পনেরোর সঙ্গে চার গুণ করলে হবে চার পনেরো ষাট মিনিট, অর্থাৎ ষাট মিনিট সমান সমান এক ঘন্টা। উত্তর চার কিমি যেতে ষাট মিনিট বা এক ঘন্টা লাগবে। নাম্বার খ, সাতজন লোক বারো দিনে চার হাজার দুশো টাকা আয় করলে আটজন লোক নয় দিনে কত টাকা আয় করবেন? সাতজন লোক বারো দিনে আয় করে চার হাজার দুশো টাকা, সাতজন লোক একদিনে আয় করবে, কম আয় করবে, তাই ভাগ হয়ে যাবে চার হাজার দুশো বাই বারো টাকা। একজন লোক একদিনে আয় করবে, আরও কম হয়ে যাবে, তাই চার হাজার দুশো বাই বারো গুণ সাত টাকা। একজন লোক নয় দিনে আয় করবে চার হাজার দুশো গুণ নয়, যেহেতু নয় দিনে করবে তাই বেশি হবে, তাই গুণ হয়ে যাবে নয়, চার হাজার দুশো গুণ নয় বাই বারো গুণ সাত টাকা। আটজন লোক নয় দিনে আয় করবে, আরও একটু বেশি হয়ে যাবে, তাই চার হাজার দুশো গুণ নয় গুণ আট বাই বারো গুণ সাত। এবার কাটাকাটি করতে হবে। সাত দিয়ে বিয়াল্লিশশোকে কাটলে ছয় সাতে বিয়াল্লিশ, এই দুটো শূন্য বসে যাবে ছয়শো। এবার বারোকে দুই দিয়ে কাটা যাবে, চার আটকেও দুই দিয়ে কাটা যাবে, ছয় দুগুণে বারো, চার দুগুণে আট, চারকেও দুই দিয়ে কাটা যাবে, ছয়কেও দুই দিয়ে কাটা যাবে, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। তিন দিয়ে ছয়শোকে কাটলে তিন দুগুণে ছয়, এই দুটো শূন্য এখানে বসে যাবে, দুইশো, দুইশো গুণ নয় গুণ দুই, দুইশো গুণ নয় গুণ দুই, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, আর এই দুটো শূন্য বসে যাবে, তিন হাজার ছয়শো টাকা। উত্তর আটজন লোক নয় দিনে তিন হাজার ছয়শো টাকা আয় করবেন। নাম্বার গ, একটি পোলট্রিতে চার হাজারটি মুরগির দুশো পঞ্চাশ দিনের খাবার মজুদ ছিল, আরও একশোটি মুরগি আনা হলো, ওই মজুদ খাবারে মুরগিগুলির কতদিন চলবে? মুরগির সংখ্যা দিন সংখ্যা, মুরগির সংখ্যা চার হাজার, দিন সংখ্যা দুশো পঞ্চাশ দিন। মুরগির সংখ্যা বেড়েছে এক হাজারটি, তাহলে চার হাজারের সঙ্গে এক হাজার যোগ করলে হলো পাঁচ হাজার। পাঁচ হাজারটি মুরগির কতদিন চলবে? চার হাজারটি মুরগির চার হাজারটি মুরগির চলে দুশো পঞ্চাশ দিন, একটি মুরগির অনেক বেশি দিন চলে যাবে, তাই গুণ হবে চার হাজার গুণ দুশো পঞ্চাশ। পাঁচ হাজারটি মুরগির চলবে চার হাজার গুণ দুশো পঞ্চাশ বাই পাঁচ হাজার। পাঁচ হাজারটি মুরগির কম দিন চলবে, তাই এটা ভাগ হয়ে যাবে, তাই নিচে বসাতে হবে। এবার কাটাকাটি করতে হবে। এখানে তিনটি শূন্য আছে, এখানেও তিনটি শূন্য আছে। তিনটি শূন্য শূন্য কেটে দিলে খুব সহজেই অঙ্কটি হয়ে যাবে। এবার বাকি থাকলো পাঁচ। পাঁচ দিয়ে দুশো পঞ্চাশকে ভাগ করলে হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, শূন্যটা বসে যাবে পঞ্চাশ। তাহলে পঞ্চাশকে চার দিয়ে গুণ করলে হয় চার পঞ্চাশ দুইশো, চার শূন্য শূন্য, চার পাঁচে কুড়ি, দুইশো দিন। উত্তর দুইশো দিন চলবে। নাম্বার ঘ, একটি আয়তকার জমির ক্ষেত্রফল নয়শো আঠারো বর্গমিটার। যদি জমিটির দৈর্ঘ্য চুয়ান্ন মিটার হয় তবে তার প্রস্থ কত? আয়তক্ষেত্রের প্রস্থ সমান সমান ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। ক্ষেত্রফল হচ্ছে নয়শো আঠারো ভাগ চুয়ান্ন। নয়শো আঠারোকে চুয়ান্ন দিয়ে ভাগ করলে হয় সতেরো মিটার। উত্তর তবে তার প্রস্থ হবে সতেরো মিটার। আট নম্বর, পাঁচ দশমিক তিন সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখাংশ অঙ্কন করো ও সরলরেখাংশটির নাম দাও। পাঁচ দশমিক তিন সেন্টিমিটার এবি একটি সরলরেখা। পাঁচ দশমিক তিন সেন্টিমিটার এবি একটি সরল রেখাংশ। নয় নম্বর, চার সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্ত অঙ্কন করো। এবি চার সেন্টিমিটার একটি ব্যাসার্ধ নিয়ে এখানে এই বৃত্তটি অঙ্কন করা হয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।